বাচ্চারা অসুস্থ হলেই মায়েদের একটা কথা শুনতেই হয়, মায়েদের কারণেই নাকি বাচ্চারা অসুস্থ হয়েছে, মায়েরা নাকি বাচ্চাদের ঠিক মতো খেয়াল রাখতে পারে না, তাই বাচ্চা অসুস্থ হয়েছে। আচ্ছা, যারা এইসব কথাগুলো বলে তারা কি এটা একবারও ভাবে না যে একজন মায়ের মতো করে তার সন্তানকে কেউ ভালোবাসতে পারে না, এবং কি যে বলে সেও কখনো তার মায়ের মতো করে সন্তানকে ভালোবাসতে পারবে না? তারপরও কেন মায়েদের সবসময় পরিবারের প্রত্যেকটা মানুষের কাছ থেকে এইসব কথাগুলো শুনতে হয়? মা কি কখনো চায় তার সন্তান অসুস্থ হোক, তার সন্তান খারাপ থাকুক? পরিবারের অন্যদের কথা তো বাদই দিলাম, স্বামীও নাকি বলে সন্তান অসুস্থ হওয়ার কারণ তার মা। যারা এইসব কথা বলেন তাদেরকে একটা কথাই বলবো, বেশি না, একটা দিন বাচ্চাটাকে সামলান, তারপর বুঝতে পারবেন যে একটা মা তার সন্তানের জন্য কতটা কষ্ট সারাদিন করে। পরিবারের প্রত্যেকটা কাজ করে সবাইকে সামলে সংসারের সব কিছু ঠিক রেখে সন্তানকে ঠিক রেখে একটা মায়ের কাছে আর কতটুকু সময় থাকে। রাতের ঘুমানোর কথা তো বাদই দিলাম, কত রাত যে নির্ঘুম একটা মা কাটায় সেটা শুধু মাই জানে। তারপরও অনেক খারাপ লাগে যখন কেউ বলে তোমার কাজের কারণেই বাচ্চার আজকে এই অবস্থা, তুমি বাচ্চা পালতে পারো না, সারাদিন কি এমন কাজ, রান্না বান্না আর বাচ্চাকে পালা। যারা এই ধরনের কথা বলেন তাদের জন্য জাস্ট আমার একটা কথাই থাকবে, মায়ের থেকে মাসির দরদ বেশি কখনোই হয় না। আপনারা সবসময় উস্কানিমূলক কথাই বলতে পারবেন, সংসারে বিভিন্ন ঝামেলা লাগানোর জন্য আপনাদের এই উস্কানিমূলক কথাই যথেষ্ট। দয়া করে কেউ এইসব করবেন না। সারাদিন সংসারের সব কাজ করার পর, বাচ্চা সামলানোর পর একজন মায়ের মানসিকতা সবসময় একরকম থাকে না। একটুবার ভেবে দেখবেন যে আপনাদের এইসব কথা একটা মায়ের কাছে কতটা খারাপ লাগে। কোনো উপকার করতে না পারলে অন্তত এইসব কথা বলে উস্কানিমূলক কোনো কাজ করবেন না। আর বাচ্চা সুস্থ থাকার জন্য যা যা করতে হয় একটা মা সব কিছুই করার চেষ্টা করে। তারপরও আমাদের চিন্তা ভাবনার বাইরে আল্লাহর কিছু নিয়ম নিষেধাজ্ঞা আছে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটা ভেবে চলতে হবে আমাদের। এমন করে কারোর সাথে কথা বলবেন না যাতে তার মনে অনেকটা আঘাত পায়। আপনার কাছে হয়তো বা কথাটা বলে মানসিক শান্তি মিলবে, কিন্তু অপরদিকের মানুষটা মানসিক অবস্থা হয়তো বা তার থেকেও খারাপ হবে। তাই দয়া করে কাউকে এই ধরনের কথা না বলে তাকে তার কাজে উৎসাহিত করবেন। যাই হোক, অনেক কথাই বললাম। আমার বাচ্চাটা অনেক অসুস্থ, সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।